হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি এখন সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বোট। এখন ফিশিং করতে যাচ্ছি আমরা। এখন আমাদের বোটে প্রায় লোক নেই, লোক আছে আমরা তিনজন। কেমন আমি তোমাদেরকে পুরো আমাদের এই পুরো ট্রলারের ভিডিওটা দেখাবো আজকে। এটা হচ্ছে আগায় দেখো, এটা হচ্ছে আমাদের পুরো বোট বন্ধুরা, দেখেছো? এই পুরো বোট, কোথায় ইঞ্জিন কাটলি আছে, কোথায় জল, আমাদের কী কী খাওয়ার ব্যবস্থা আছে, সব আজকে দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের জাল, এটা হচ্ছে পুরো ওইখান থেকে পুরো হচ্ছে আমাদের এখানে এই যে তিনটে ডাব দেখছো, এই তিনটে ডাবের ভিতরে হচ্ছে নিচে মাছ আঁচ দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের খাওয়া রান্না করার জল, এইগুলো বুঝেছো? এইসব হচ্ছে জল, এটা ভর্তি আছে, এই দেখো এটাও ভর্তি, আর এটাও ভর্তি করা আছে পুরো। এই তিনটে সব হচ্ছে খাবার জল থাকে এগুলো। আর এখানে আমাদের স্নান করার জল আরও ভিতরে আছে। এর মধ্যে এখন আপাতত পেট্রোল আছে। এইগুলো হচ্ছে আমার ইঞ্জিন যে দেখেছো, ওই ইঞ্জিনটা চালানো হয় আমাদের। এই ভিতরেও থাকানোর ব্যবস্থা আছে, থাকার আপাতত এখন লোক কম আছে তাই। এই যে এই সব জল নেওয়া হয়েছে। এই যে সবজি বাজার এখনও আছে ভিতরে, এই আলু নিয়েছি। এই যে কড়া। বন্ধুরা, আমি তোমাদেরকে রান্নাঘরটা দেখাই আমাদের। এই আমাদের কিচেন রুম, দেখেছো? এটা আমাদের এখানে পূজারি, এটা আমাদের, বুঝতে পেরেছো? এখন এটা আমাদের মিক্সি, বুঝলে? খুলছে না। এই যে আমাদের রান্নার গ্যাস, এখানে এখানে যা সরঞ্জাম যা জিনিস থাকে সব মশলাপাতি বাজার এখানে থাকে। আর এখানেও জিনিসপত্র আছে আমাদের, তাই ওই ডিম, সবজি, এ আমাদের চাল। এই দেখো বন্ধুরা, এখানেও কত রকমের জিনিসপত্র আছে। রেশন বাজার, এখানে চাল আছে, বুঝেছো? সব জিনিসপত্র আছে। আর এর ভিতরে চিনি, চাল, সব জিনিসপত্র আছে আমাদের। এখানে ডিম, তেল, আরো মাংস আছে, মাংস ভিতরে ঢোকানো আছে। হ্যাঁ দেখো বন্ধুরা, এটা আমাদের কিচেন রুম, ঠিক আছে? আমাদের নিয়ে এসছি পেঁয়াজ। আমাদের বোট এখন নতুন পেন্টিং হয়ে এসছে বন্ধুরা, বুঝতে পেরেছো? এই বোটগুলো এখনো বন্ধ আছে আপাতত। এইগুলো হচ্ছে সময় চালানো হবে যখন জাল ফাল মারা হয় তখন। দেখো বন্ধুরা, বুঝতে পেরেছো?
আবার তো বন্ধুরা পরে আমি আবার পরের ভিডিওতে দেখাবো ইঞ্জিন কালিটা। ইঞ্জিন কালিটা এখন দেখানো যাচ্ছে না, ইঞ্জিন রুমে নামতে হলে বন্ধুরা এখন দেখো আমাদের বাথরুম, এই দেখো, ঠিক আছে, এই হচ্ছে আমাদের বাথরুম। এইটা এখানে লাইটের সুইচ আছে সব, ঠিক আছে, সব ভিআইপি ব্যবস্থা আছে বন্ধুরা। এগুলো থাক, চলো আমরা কোথায় ঘুমাই সেটা এখন দেখাবো আমি তোমাদেরকে। দেখো গ্যাস, এখনো অনেক ভিতর জিনিসপত্র আছে সেটা দেখানো হয়নি, স্টোর আছে, আমি ভিতর ঢুকে এসেছি এখন। এখন আমার বোটটা চালাতে হবে, এক মিনিট বন্ধুরা। চলো বন্ধুরা, এই দেখো, এটা হচ্ছে আমাদের ওয়্যারলেস, বুঝতে পেরেছো? এই চ্যানেলে হচ্ছে বন্ধুরা কথা বলা আমাদের, এই যে এটা আমাদের অন্য ট্রলার আছে, অন্য ট্রলারের সঙ্গে কথা বলা হয়। এই একটা আছে চ্যানেল আমাদের। আর এখানে দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের যে একটা বোর্ড আছে সেই বোর্ডটা এখানে যাচ্ছে, দেখো, দেখেছো? এই যে বোর্ডটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, এটা হচ্ছে আমাদের মালিকেরই বোর্ড। দেখো, দেখেছো? দেখো সিম্পল তো, এটা হচ্ছে আমাদের মালিকের ওটা। এখন এইটার কাছে যাবো আমরা, দুটো সব এক জায়গায় হবো বলে তাহলে মাছ নিয়ে যাবো ঘাটে। এখনো 24 কিলোমিটার বাকি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে জল মাপা হয় এইটাই, বুঝতে পেরেছো? এই আমাদের এটা বক্স, এটা এখন চলছে না আপাতত। এখন সব সুইচের ব্যবস্থা আছে। এখানে হচ্ছে আমাদের ঘুমানো হয়, আমাদের জলের ব্যবস্থা দেখেছো? এটা পুরো খাবার ভর্তি থাকে, বুঝতে পেরেছো? এখন খালি আছে, ভিতরে সব খাবার ভর্তি। ওই দেখো আমাদের এটা টিভি, দেখতে পাচ্ছ? এটা টিভি, নিচে বক্স, এখানে ঘুমানো হয়, আর নিচেও তো ঘুমানো হয়, বুঝতে পেরেছো? ওই সাইডে মাথা দেওয়া হয়, এই সাইডে ঘুমানো হয়। আর এখানে তো এখনো নেটটা পাতানো হয়নি, এখানকার যে এটা বেডটা, এখানে এটা হচ্ছে আমাদের মাঝে এখন শুয়ে আছে। হ্যাঁ, তারপর পাখার ব্যবস্থা কি সুন্দর পুরোটা। এই ভিডিও এখনো ইঞ্জিনে কি আছে, কোথায় মাছ দেওয়া হয়, সেই ভিডিওটা এখনো দিইনি, ওটা পরে দিয়ে দেবো। ওকে বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, একটু সাপোর্ট করবে। Tata, bye bye.